গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে ওই বিকেল ছটা মতো। আজকের বিকেল ছটা থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আশা করব তোমাদের ভীষণভাবে ব্লগটা ভালো লাগবে। আজ সকাল থেকে সেইভাবে ব্লগ নিতে পারিনি, কিছু কিছু ব্লগ নিয়েছি, আবার কিছু কিছু জায়গায় নেওয়া হয়নি, সেই জন্য একটা খাপছাড়া মতো হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম আমি আমার প্রত্যেক দিনের ইভিনিং রুটিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বিকেলবেলা আমার পড়ানো থাকে, তারপরেই আমি সন্ধেটা দিয়ে নিয়েছি। সন্ধেটা দিয়ে নেওয়ার পরে ঘরে এসে আর জানলাগুলো প্রথমেই আমি বন্ধ করে দিই, নাহলে প্রচুর মশা ঢুকে যায়। আর এই মশা ঢুকে গেলে না সন্ধেটা একদম ঘরে থাকা যায় না। আর আমি যে প্রত্যেক দিন একই রুটিনে চলি সেই রকম কিন্তু কোনো ব্যাপার নয়, এক এক দিন এক এক রকম রুটিনে চলতে হয়। যেদিন যেমনটা হয় সেই দিন সেই রকম। আজকের যেমন একটু বাজার যাব, কয়েকটা জিনিসপত্র কেনারও আছে, আর অনেক দিন যাবৎ বাজারেও যাইনি। আমি আমার সংসারটাকে ভীষণ রকম ভালোবাসি, আর সংসারের যাবতীয় খুঁটিনাটি আমাকেই লক্ষ্য রাখতে হয়। আর সমস্ত কিছু আমি নিজে একা হাতে করতেও ভালোবাসি। টুকটাক কিছু বাজার হাট লাগবে, সেগুলো আমি এখন নিয়ে আসবো। আর ভারী ভুরি ওগুলো তো আমার পক্ষে আনা সম্ভব নয় এই মুহূর্তে, তো সেগুলো কালকের পাপাই নিয়ে আসবে। এখন যেটুকু এমার্জেন্সি দরকার আমি ঠিক সেটুকুই নিয়ে আসবো। আজ শরীরটা খুব একটা খারাপ নেই, তো সেই জন্য প্রিয়াকে বললাম যে একটু বাজার যাওয়ার কথা। একা একা বাজার যেতে খুব একটা ভালো লাগে না, আর বেশিরভাগ সময় আমি আর প্রিয়া দুজনে একসাথেই বাজার যাই। আগে তো আমরা যে কত বাজার যেতাম কোনো হিসেবই নেই, মানে সপ্তাহের মধ্যে তিন থেকে চার দিন আমরা দুজনে বাজারে চলে যেতাম, গিয়ে এদিক ওদিক করে ঘুরে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার সন্ধ্যেবেলা ফিরতাম। এই আমার শরীরটা খারাপ হওয়ার পর থেকে একটু বাজারে যাওয়াটা আমাদের বন্ধ হয়েছে। বাজারে এসেই প্রথম যে জিনিসটা আমাদেরকে খেতেই হয় সেটা হচ্ছে ফুচকা। মানে ফুচকা না খেলে মানে আমাদের বাজারে আসাটাই পুরো অসম্পূর্ণ। তো ফুচকা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে রাতের একটু মিষ্টি নিয়ে নিচ্ছি।
রাতে একটু মিষ্টি না হলে যেন ভালো লাগে না। আগে কিন্তু আমি খুব একটা মিষ্টি খেতাম না, রিসেন্টলি এখন মিষ্টি খেতে আমার বেশ ভালোই লাগছে। আর এখান থেকে আমি একটু পাউরুটি নেব আর একটা কেক নিয়ে নেব, তো সেই জন্য এই দোকানটায় এলাম। আর ভাবলাম আইসক্রিম খাবো, কিন্তু তারপর ভাবছি গলাটা হালকা ধরেছে আর আইসক্রিমটা ওই জন্য খাওয়ার সাহস পেলাম না। কয়েকটা সবজিও নেওয়ার আছে, তো সেই জন্য কয়েকটা সবজি নিয়ে নেবো। কালকের যদিও পাপাই সব বাজার করবে, এখন আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু নিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর চাঁদটা আকাশে লাগছে না? তো আমার মোটামুটি সমস্ত কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ির রাস্তায় চলেই এসেছি। আর বাজার থেকে ফিরে কি প্রচণ্ড গরম লাগছে, আর আজ কিন্তু বেশ ভালো গরম পড়েছে। এর মধ্যেই বেশ ভালো গরম পড়ে গেছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসটায় যে কী হবে সত্যি চিন্তা করে উঠতে পারছি না। সন্ধেবেলাটা আমার যে বিশেষ অনেক রকমের কাজ থাকে সেটা নয়, সন্ধেবেলাটা তুলনামূলকভাবে কাজ কমই থাকে, কেন সকালে তো প্রায় সব কাজই করে রাখি, সমস্ত কিছু গোছানো থেকে শুরু করে মোছামুছি সব কিছুই। তো বিকেলবেলা এই একটু যদি বাজারে যাই, বাজারে যাওয়া, আর তারপরে এই রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ তো লেগেই থাকে। এবার আজ আমাদের হয়েছে বাড়িতে লক্ষ্মী পুজো, তো সেই জন্য আজকে সকাল থেকেই আমাদের নিরামিষ চলছে। আর নিরামিষের দিনগুলো না কী রান্না করব চিন্তা করেই উঠতে পারি না। তার কারণ পাপাই একদম নিরামিষ দিয়ে ভাত খেতে পারে না, আর নিরামিষ যেদিনকে করে হয় সেদিনকে করে ও ভীষণ বেজার হয়। আমি আবার ওর কথা কি বলছি, আমি নিজেই নিরামিষ রান্না একদম পছন্দ করি না। সকালে বাসন্তী পোলাও করেছিলাম আর আলুর দম করেছিলাম, তো এখন আর রাত্রে ওগুলো দিলে তার ভীষণ রেগে যাবে, তো সেই জন্যই একটু গোবিন্দভোগ চালের একটু ভাত বসিয়ে দিচ্ছি, একটু আলু সেদ্ধ ঘি দিয়ে, এটা বেশ ভালোই লাগে। আর কাঁচা লঙ্কাগুলোকে ভেতরে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে বেশ ভালো লাগে এটা দিয়ে মেখে মেখে খেতে। রাত্রিরে না হলে বেশিরভাগ দিন আমরা রুটিই খাই, আর রুটির সাথে নানান রকম চিকেনের আইটেমটাই বেশি থাকে, যেহেতু ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে আর আমিও চিকেন খেতে বেশ ভালোবাসি। আর রুটি দিয়ে যে কোনো চিকেনের আইটেম খেতে ভালোও লাগে। গ্যাসের সিঙ্কটা খুব একটা নোংরা হয়নি, তাও আমি একবার হাত বুলিয়ে একটু মুছে নিলাম। আর মুছে নিলে দেখবে বেশ চকচক করে। আর আমি তো রান্না করতে করতে কতবার সিঙ্ক মুছি কোনো হিসেব নেই।
আর আমার মেনি ছানাটা দেখো কোথায় এসে শুয়ে আছে। প্রথমে তো আমি ওকে দেখতেই পাইনি, তারপর ওকে দেখেই আমার ভয় লেগে গেছে যে ওর গায়ের ওপর যে পা তুলে দিইনি এই ভালো বলতে হয়। আর চুলটা ভালো করে ছাড়িয়ে এসেছি, ঘরে বসেই চুলটা বেঁধে নেবো। বাইরে এত প্রচণ্ড গরম হচ্ছে যে বাইরে বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না। আর ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা কমেন্ট করো আর লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তাদের সবাইকে বলবো একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।